দুই হাজার ওয়াটের প্রয়োজন অনুযায়ী মসফেট এবং চপার সবগুলো ব্যবহার করা হয়েছে। তিনটা হয়ে গিয়েছে লাইট, চারটা, পাঁচটা, পাঁচটা লাইট, একটা ফ্যান চলছে, এটা এটা কিন্তু চলছে এর সাথে। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ইনভার্টার আইপিএস এর boss I P S five in one. তো এই আইপিএসগুলা কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশে সাড়া জেগে ফেলছে, অর্থাৎ এই ইনভার্টার আইপিএস আমরা স্টকে রাখতেই পারছি না বললে চলে। আমরা মাল জাস্ট ইম্পোর্ট থেকে আসছে, মাল খালাস করার সাথে সাথে মালগুলো শেষ হয়ে যাচ্ছে। তো এবার যাই হোক, পর্যাপ্ত পরিমাণে ইনভার্টার আইপিএসগুলো রয়েছে, যা যে কয়টি প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো আমার হাতে বাম হাতে রয়েছে, এটি হচ্ছে দুই হাজার ওয়াটের ইনভার্টার আইপিএস, এটিও ফাইভ ইন ওয়ান, এবং এটি হচ্ছে তিন হাজার ওয়াটের ইনভার্টার আইপিএস। দুটার যদি সাইজ দেখেন, কাছাকাছি থেকে আপনারা সাইজ দেখলে বুঝতেই পারছেন যে দুটার কিন্তু সাইজটা পার্থক্য রয়েছে। এই ইনভার্টার আইপিএসটা যারা অর্ডার করতে চান তারা চটজলদি অর্ডার করতে পারেন আমাদের website W W dot bdpromart dot কমে। এখন এগুলা কি কাজে লাগে, সবথেকে বড় বিষয় হচ্ছে আপনি কি কি কাজ করতে পারবেন। লোডশেডিংয়ের সময়ে বা যে স্থানে বিদ্যুৎ সুবিধা নেই সেই স্থানে বিদ্যুৎ চালিত ডিভাইসকে চালানোর জন্য এই আইপিএসগুলো ব্যবহার করা হয়ে থাকে। আমাদের বিদ্যুৎ ব্যবস্থায় লোডশেডিং একটি কমন বিষয়। তো এই লোডশেডিংয়ের সময়ে বাসার ফ্যান, লাইট, টিভি, অনু, রাউটার, মোবাইল চার্জার এগুলাকে চালানোর জন্য এই ধরনের ইনভার্টার আইপিএসগুলো ব্যবহার করা হয়ে থাকে। তাই এই ইনভার্টার আইপিএস দিয়ে কয়টি ফ্যান চালাতে পারবেন? এটি হচ্ছে তিন হাজার ওয়াট। তিন হাজার ওয়াট দিয়ে আপনি পাঁচটা ছয়টা সিলিং ফ্যান, আট দশটা এলইডি লাইট অনায়াসে চালাতে পারবেন। এর সাথে আপনি টিভি চালাতে পারছেন। আবার যদি চান যে আপনি কম্পিউটার চালাবেন, সেক্ষেত্রে আপনাকে ফ্যান কম চালাতে হবে এবং এক্ষেত্রে আপনি কম্পিউটার চালাতে পারবেন, আর মোবাইল তো চার্জ দিতে পারছেনই। তাই এই ইনভার্টার আইপিএস এর মূল্য কত? এই ইনভার্টার আইপিএসটি পূর্ব মূল্য ছিল ছয় হাজার পাঁচশত টাকা। ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা আমাদের কাছে থেকে অনেকেই ক্রয় করেছেন। তো যেহেতু আমাদের নতুন স্টক এসেছে, জাস্ট একটা আমরা স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিয়ে এই ইনভার্টার আইপিএসগুলো আপনাদের কাছে দিয়ে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার নয়শত নব্বই টাকায়, পাঁচ হাজার নয়শত নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন তিন হাজার ওয়াটের inverter I P S five in one. আর দুই হাজার ওয়াটের যারা একটু ছোট পরিবার, দুইটা তিনটা ফ্যান চলে, আট দশটা লাইট চলে, তাদের জন্য রয়েছে দুই হাজার ওয়াটের ফাইভ ইন ওয়ান। এই ইনভার্টার আইপিএসটি পেয়ে যাচ্ছেন, পূর্বমূল্য ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, বর্তমানে পেয়ে যাচ্ছেন চার হাজার নয়শত নব্বই টাকা। এটার ক্ষেত্রেও পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো এখন এগুলা দিয়ে কিভাবে আপনারা চালাবেন এর জন্য বা কিভাবে সেট করবেন, এর জন্য কিন্তু আমাদের এ ধরনের একটা ম্যানুয়াল পেপার এই ইনভার্টার আইপিএস এর সাথে দিয়ে দেবো। খুব সহজে আপনি নিজেই বাসাতে সেট করে নিতে পারবেন। আবার যদি আপনি বিদ্যুৎ লাইন ভয় পান, সেক্ষেত্রে একটা টেকনিশিয়ানের হেল্প নিতে পারেন। জাস্ট এই ম্যানুয়াল পেপারগুলো দেখাইলেই আপনি কিন্তু খুব সহজেই সেট করে নিতে পারবেন। তাই এটা কিভাবে পরিচালনা করে, তো দেখুন এটার সামনের দিকে ডিসপ্লে রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, দুটা আউটপুট রয়েছে, সুইচ রয়েছে, এখানে দুটা বারো ভোল্টের আউটপুট ব্যবস্থা রাখা হয়েছে এবং এদিকে কুলিং ফ্যানের ব্যবস্থা, আউটপুট ডিসি বারো ভোল্ট, এটা হচ্ছে ব্যাটারি লাইন, এই দুটা ব্যাটারি লাইন, দুইটা ফিউজ এবং এটি বিদ্যুৎ লাইন। তা আমরা আপনাদের সামনে জাস্ট তিন হাজার ওয়াটের একটি একটু চালিয়ে দিচ্ছি। দেখুন আমরা বারো ভোল্টের একটি একশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে চালাবো। তো বারো ভোল্টের একশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে সংযোগ দিয়ে আমরা এখনও বিদ্যুতের কোনো সংযোগই দেইনি। দেখুন লাইট চলছে, ফ্যান চলছে, আমরা লাইটের সংখ্যা আরও বাড়াবো। এখানে মোট তিনটা হয়ে গিয়েছে লাইট, চারটা, পাঁচটা, পাঁচটা লাইট, একটা ফ্যান চলছে। এখন আরও আমরা লোড দিয়ে দেখব, এখন আমরা আরও লোড দিয়ে দেখব। চারশো ওয়াটের একটা ব্লোয়িং ব্লোয়ার মেশিন নিয়েছি, একটু চালিয়ে দেখব। দেখুন এটা এটা কিন্তু চলছে এর সাথে। অর্থাৎ আপনি এ ধরনের একটা তিন হাজার ওয়াট দিয়ে খুব সহজে আপনি এ ধরনের ব্লোয়ার বলেন বা হেভি লোড বলেন, অনেকে চান যে আমি এর সাথে ব্লেন্ডার চালাবো, তারা এই ধরনের আইপিএস নিতে চান, তারাও কিন্তু আপনারা এই আইপিএসগুলো নিতে পারেন। খুবই ভালো পারফরমেন্স, অর্থাৎ নিশ্চিন্তে আপনি এই আইপিএসগুলো ব্যবহার করতে পারবেন। এখন এগুলো খুবই ভালো পারফরমেন্স দিবে। এটা অ্যাকচুয়ালি কিসের উপর ভিত্তি করে আমরা বলি, শুধু এটার আউটসাইড না, এটার যদি ইনসাইড দেখেন, এটা একটা দেখেন, এটা হচ্ছে দুই হাজার ওয়াটের ইনভার্টার আইপিএস এর ভিতরের সাইড, পুরোটাই মসফেট এবং সার্কিট দিয়ে ভরা। অর্থাৎ এইভাবে খুলে আপনাকে অন্তত কেউ দেখাবে না, কারণ যাদের মনে দুর্বলতা আছে তারা অন্তত আপনাদেরকে খুলে দেখানোর এই সাহসটা করবে না। আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট এবং পর্যাপ্ত, আপনি জাস্ট স্টক দেখলে বুঝবেন যে আমাদের কি ধরনের সেল হয়, কি ধরনের আইটেম বিক্রি করি। এবং এটা দেখুন, এটাতে কত বড় বড় মসফেট, এটা যদি দেখেন আমার আঙ্গুল থেকেও কিন্তু অনেক বড় বড় মসফেট রয়েছে। তো এই এই মসফেটগুলার সমন্বয়ে এই আইপিএসটা তৈরি। এবং বোর্ডটা দেখুন কত বড় বোর্ড, এ সাইডেও সার্কিট, এ সাইডেও কিন্তু কুলিং ফ্যান এবং অন্যান্য কম্পোনেন্ট রয়েছে। অর্থাৎ তিন হাজার ওয়াট এটা, এবং আপনার যদি দুই হাজার ওয়াট দেখেন, এবং যদি দুই হাজার ওয়াট দেখেন তাহলে দেখুন এটা কিন্তু কোনোটাতেই ফাঁকি দেওয়া নয়। দুই হাজার ওয়াটে প্রয়োজন অনুযায়ী মসফেট এবং চপার সবগুলো ব্যবহার করা হয়েছে এবং তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াটও কিন্তু প্রয়োজন অনুযায়ী মসফেট, চপার, অন্যান্য কম্পোনেন্টগুলো দেওয়া আছে। অর্থাৎ আপনি আমাদের কাছ থেকে অরিজিনাল এ ধরনের ইনভার্টার আইপিএসগুলো নিতে সরাসরি চলে আসতে পারেন। অরিজিনাল আইটেমগুলো পেয়ে যাবেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক এবং সঠিক রেটে ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জ দামে আমরা প্রত্যেকটা আইটেম বিক্রি করি। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে অনলি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই পণ্যগুলো আপনি নিতে পারবেন। তো অর্ডার করার ক্ষেত্রে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমাদের website W W dot bdpromart dot কমে, এখান থেকেও খুব সহজে যে কোনো সময় অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান এই পণ্যগুলো নিতে, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। সরাসরি এখানে এসে নিতে পারবেন। এখন চাচ্ছেন যে এর সাথে আপনি ব্যাটারি নেবেন, ব্যাটারির অনেক ভেরিয়েন্ট আছে আমাদের কাছে।
তো আমাদের কাছে আপনারা তিরিশ অ্যাম্পিয়ার থেকে শুরু করে দুই বিশ অ্যাম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি পেয়ে যাবেন এবং এর উপরে অনেকগুলো প্যাকেজও আছে যেগুলোর মূল্য আমরা হয়তো বা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে বা আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনি এর সাথে ব্যাটারিও নিয়ে নিতে পারবেন। তাহলে আপনি এক একবারে নিয়ে আপনি আপনার বাসাতে এই আইপিএসগুলো সেট করতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।